রাশেদ সীমান্ত ও অহনা রহমান নাট্যজগতের অন্যতম জনপ্রিয় জুটি। তারা দুইজন জুটি বেঁধে বেশ কিছু জনপ্রিয় নাটক উপহার দিয়েছেন। তারই ধারাবাহিকতায় নতুন নাটক নিয়ে আসছেন এই জুটি। নাটকের নাম বউশাশুড়ি। নাটকটি পরিচালনা করেছেন জাকিরুল ইসলাম রিপন, চিত্রনাট্য লিখেছেন জুয়েল এলিন। নাটকটি লেজার ভিশন ইউটিউব চ্যানেলে ৩রা আগস্ট দুপুর ৩টায় মুক্তি পাবে। সবাইকে নাটকটি দেখার আমন্ত্রণ রইল। নাটকটিতে অভিনয় করেছেন রাশেদ সীমান্ত, অহনা রহমান, মনিরা আক্তার মিটু, রেশমা আহমেদ সহ আরও অনেকে। রাশেদ অহনা জুটি অন্যান্য নাটকের মতো আশা করি এই নাটকটিও বিভিন্ন হাস্যরসের পাশাপাশি নাটকের শেষে একটি গুরুত্বপূর্ণ মেসেজ থাকবে। JM শোবিজের পক্ষ থেকে বউশাশুড়ি নাটকের সাফল্য কামনা করি। যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন সবার কাছে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।